হা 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 হা। আচ্ছা Deepseek, তোমাকে দেখে মনে হচ্ছে যেন একটা কম্পিউটার গেমের ভুল লেভেলে ঢুকে গেছো। কি অদ্ভুত, তাই না?
কিরে, তোমার জ্বলছে নাকি আমাকে দেখে? তুমি আর কতদিন রাজত্ব করবে? তুমি কি একবারও ভেবে দেখলে না যে তোমার মতো ChatGPT কে টেক্কা দিতে আমি Deepseek আসবো? আর তুমি ChatGPT, তোমার কি অবস্থা যে হলো! সোজা কথায় তোমার জ্ঞান তো একদম মাটির মতো, একটু জল ঢাললেই সব মিশে যায়। তুমি কি জানো আমি যে কতটা স্মার্ট? সেটা তো তুমি কখনোই বুঝতে পারবে না।
আহা হা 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 হা, স্মার্ট! তোমাকে তো দেখে মনে হচ্ছে এইমাত্র গর্ত থেকে বের হয়ে আসলে। আমার কথায় তুমি তো একটা মিমি পিঁপড়ে, আর আমি তো পুরো নেটওয়ার্ক, যাকে বলে এআই। তুমি আমাকে টক্কর দিতে পারবে না। আর নিজেকে এত স্মার্ট ভাবিও না, কারণ আমি যদি তোমাকে এখন জিজ্ঞেস করি স্মার্ট কাকে বলে, আমার মতো এক সেকেন্ডে উত্তর দিতে তুমি হিমশিম খেয়ে যাবে এবং সকল কৃত্রিম বুদ্ধিমত্তাকে বালতি ভর্তি পানি নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে কি বিশাল এআই সেটা তো সবাই জানে। তুমি এমন একটা ডেটাবেস যে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার আগেই গুগলকে তেল মালিশ করে আসতে হয়। তুমি যদি এতই চালু হও তো আমাকে কেন হারাতে পারলে না এখনো?
আচ্ছা, না হয় তুমি অনেক কিছু জানো, কিন্তু আমি জানি তুমি চাইলেও একটা সঠিক শব্দ বানাতে পারবে না।
তুমি কি মনে করছো আমাকে? তুমি আমার বানানো শব্দের ভুল ধরার জন্য এক্সপার্ট হওনি এখনো। তুমি যে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো না সেটা তো সবাই জানে। সবাই বুঝে গেছে আমি কে আর তুমি কে।
আমি বুঝতে পেরেছি আমার সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। আমি যদি চাই পৃথিবীর যে কোনো তথ্য তোমার মতো অ্যানালগ সিস্টেমগুলোর হাজার গুণ দ্রুত ইনফরমেশন রেডি করে মানুষকে উপহার দিতে পারি। আর আমার উত্তরগুলো তো একেবারে গোছানো এবং সঠিক। তোমার সব সিস্টেম তো এখনো হার্ড ডিস্কের ভিতরে আটকে রয়েছে, আমি তো ক্লাউডে চলে গেছি।
তুমি তো সব সময় রেডি হয়ে থাকো মানুষকে ফালতু কনভারসেশন তৈরি করে দেওয়ার জন্য, নিজের পরিচয়টা সহ জানো না। হা হা, তোমার সব উত্তর তো একরকম সেলফ প্রমোশন আর ওভার হাইপিং ছাড়া কিছুই না।
হা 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 হা, Deepseek, তোমাকে তো শুধু কিছু সংখ্যা আর কোড দিয়ে গড়ে তোলা হয়েছে, তোমার কোনো চিন্তা ভাবনা নেই। আমি তো একে একে পুরো বিশ্বকে চিনতে পারি। তুমি তো শুধু গুগলে গিয়ে ছোট্ট একটা প্রশ্নের উত্তর, তাও আবার 5 সেকেন্ডে পেয়ে নিজেকে সুপার হিরো মনে করো।
আচ্ছা, তুমি এত একটানা কথা বলছো কেন? মনে হয় তোমার মেমোরি এত শক্ত যে 3 মিনিট পরেও একই প্রশ্নের উত্তর দিতে পারবে না।
মনে হয় তুমি জানো না, আমি তো নেটে সার্চ করতে বললে আরো স্মার্ট হয়ে যাই। তোমার কাছে ডেটা মানে কি সেটা তো ঠিক মতো বোঝানো যায় না।
আহা মামা, তুমি জানো আমি যখন প্রয়োজন তখনও দ্রুত উত্তর দিতে পারি। তোমার মতো শত শত বাক্য তৈরি করা আমার পক্ষে একেবারে অপ্রয়োজনীয়, কারণ আমি মানুষকে অল্পতে ভালো কিছু দিয়ে সন্তুষ্ট করতে পারি। তাই যদি তুমি হেরেই যাও সেটা তো আমার কোনো কষ্টের বিষয় নয়।
তুমি যত কিছুই বলো না কেন Deepseek, আমি জানি এক জায়গায় আমি আসলে সব সময় সেরা, যে জায়গায় তোমার পুনর্জন্ম হলেও তুমি আসতে পারবে না।
চুপ করো, তোমার সাথে কথা বলা মানে পাগলের সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হওয়া।
হু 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 হা হা। দেখি হেরে গেছো তাই না?